জঙ্গলের ভেতর থাকত এক বুদ্ধিমান শিয়াল। সবাই তাকে চালাক মিঠু নামে চিনত। সে ছিল মাঝারি আকারের, গায়ে লালচে বাদামি লোম আর চোখে সব সময় এক ধরনের কৌতুক ঝিলিক। জঙ্গলের অন্যান্য প্রাণীরা প্রায় তাকে ভয় পেত না, তবে তার বুদ্ধির প্রশংসা করত। একদিন ভোরবেলা শিয়াল মিঠু ক্ষুধার্ত অবস্থায় খাবারের খোঁজে বেরোল। জঙ্গলের ভেতরে সে হাঁটতে হাঁটতে দেখল, নদীর পাড়ে একদল হাঁস সাঁতার কাটছে। শিয়ালের চোখ চকচক করে উঠল। সে ভাবল, আহা, আজ তো একেবারে হাঁসের মাংসের ভোজ হবে। কিন্তু সরাসরি ঝাঁপিয়ে পড়লে তো ওরা উড়ে পালাবে। আমাকে বুদ্ধি খাটাতে হবে। সে নদীর ধারে গিয়ে শুয়ে পড়ল, যেন মৃত হয়ে আছে। কিছুক্ষণ পর এক কৌতূহলী হাঁস পাড়ে উঠে এলো। হাঁসটি শিয়ালটাকে দেখে ভাবল, আরে, এ তো মারা গেছে, তাহলে ভয় নেই। হাঁসটি অন্যদের ডাকল। কয়েকটা হাঁস একসাথে পাড়ে এলো এবং শিয়ালের চারপাশে ঘুরতে লাগল। ঠিক সেই মুহূর্তে শিয়ালটা চোখ খুলে এক লাফ দিল। হাঁসেরা চমকে উড়ে গেল, তবে একটিকে শিয়াল তার দাঁতের ফাঁদে ফেলে দিল। কিন্তু ভাগ্যের ব্যাপার, হাঁসটার ডানা শক্তিশালী ছিল। সে শিয়ালের দাঁত থেকে বেরিয়ে আকাশে উড়ে গেল। শিয়ালের মুখে তখন কেবল পালক রইল। ক্ষুধার্ত মিঠু বিরক্ত হয়ে গজরাতে লাগল। খালি পেটে হাঁটতে হাঁটতে শিয়াল এবার জঙ্গলের গভীরে ঢুকল। সেখানে এক গাছের নিচে সে দেখল এক মুরগি খাবার কুচকাচ্ছে। মুরগিটি ছিল গ্রামের দিক থেকে এসে হারিয়ে যাওয়া। শিয়াল ভাবল, এইবার তবে মজা হবে। সে মুরগিকে মিষ্টি গলায় ডাকল, হে সুন্দরী মুরগি, তুমি কি জানো তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দর কণ্ঠের অধিকারিণী? মুরগি কিছুটা ভয় পেলেও শিয়ালের কথায় কৌতূহলী হল। শিয়াল বলল, তুমি যদি একটু গান গেয়ে শোনাও, আমি সত্যি বুঝতে পারব। চাটুকারিতায় পা দিয়ে মুরগি চোখ বন্ধ করে ডাক দিল। ঠিক তখনই শিয়াল ঝাঁপিয়ে পড়ল। কিন্তু হঠাৎ পাশের ঝোপ থেকে কুকুরের ঘেউ ঘেউ শব্দ এলো। আসলে কাছের গ্রাম থেকে এক রাখাল ছেলে তার কুকুর নিয়ে যাচ্ছিল। শব্দ শুনে শিয়াল ভয় পেয়ে দৌড়ে পালালো। মুরগি বেঁচে গেল।